বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে আপনার বয়স বের করবেন। বয়স বের করার ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এই বয়সটা বের করতে পারবো, সেই বিষয়টা আমি দেখাবো আপনাদের। এবং আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখন প্রথম যে কাজটি করব সেটা হলো আমার গুগলের প্লে স্টোরে ক্লিক করব। ক্লিক করার পাশাপাশি আমি নিচে আমি সার্চ বারে ক্লিক করব। সার্চে সার্চে ক্লিক করে উপরে লিখব এইচ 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 লিখতেই দেখুন এখানে আমার লিঙ্ক চলে এসেছে age calculator. তো আমি নিচের লিঙ্কটিতে ক্লিক করব, age calculator. Age calculator এখানে দেখুন অনেকগুলো অ্যাপ চলে এসেছে। তো প্রথম যে অ্যাপটা এখানে আছে age calculator date of birth. তো আমার প্রথম এই ক্যালকুলেটর বা এই অ্যাপসটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন চলে এসেছে এবং নতুন এই ইন্টারফেসে দেখুন এখানে লেখা আছে আনইনস্টল ওপেন। যেহেতু আমার এটা ইনস্টল করা, এজন্য আমি ওপেনে ক্লিক করব। যাদের ইনস্টল নেই তারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা, এই জন্য আমি ওপেনে ক্লিক করব। age calculator ইন্টারফেসটি শো করতেছে, একটি অ্যাড শো করতেছে। আমি অ্যাড ক্লিক করে উপরে দেখুন age calculator অ্যারো চিহ্ন দিয়ে শো করতেছে, ওইখানে আমি ক্লিক করব। দেখুন নতুন age calculator চলে এসেছে। আমরা স্টার্ট, এখানে হলো আমার জন্ম তারিখটা লিখব। দেখুন আমি আমার নিজেরটাই লিখি, এখানে লিখব চার তিন উনিশশো তিরাশি। দেখুন এখানে জন্ম তারিখটা চলে এসেছে। আর এখানে ইন্ড আজকে কিন্তু উনত্রিশ তারিখ, উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ। তাহলে আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, আমরা যদি কিবোর্ডটা এখানে অনলাইন কিবোর্ড এনে সরিয়ে সরিয়ে দিই, তাহলে দেখুন নিচে আমার জন্ম তারিখ, আমার ইয়ার্স, মান্থস এবং ডে শো করতেছে। আমার বয়স হলো একচল্লিশ বছর আট মাস পঁচিশ দিন। তাই প্রিয় বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা বয়স জানতে পারবেন জন্ম তারিখ এবং বর্তমান তারিখের মাধ্যমে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও জানি পৌঁছে যায় আপনাদের কাছে।